আসসালামু আলাইকুম। এখন আমি কেক বানাবো, ময়েস্ট কেক। এখন আমার কেক বানাতে লাগতেছে, আমি এখানে দুইটা ডিম দিয়েছি। এখন আমি হুইক্স দিয়ে এগুলা নেড়ে নিব। এখন আমি দুইটা ডিম দিয়েছি আর আমি 1 কাপ চিনি দিব, 1 কাপ আর আধা কাপ। আমি 1.5 কাপ চিনি দিছি। এখন আমি ভালো করে এটা গলিয়ে নিব। এটা আমি 2 মিনিট নেড়ে নিব। এটা গলে গেছে। এখন আমি তেল দিয়ে দিব, 1 কাপ, 1.5 কাপ। আমি এখন তেল দিয়ে দিয়েছি। এখন হুইস্ক দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিব। আমি এটা 1 মিনিট নেড়ে নিব। আমি এখানে 1 কাপ ময়দা দিলাম, সরি, আমি আর আধা কাপ ময়দা দিলাম। এখন আমি দুধ দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ, 1 কাপ, 1.5 কাপ। এখন আমি সব উপকরণ দেওয়া শেষ। আমি এখন ভালো করে আমি নেড়ে নিব। আমি এটা 2 মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। আমার ব্যাটারটা এরকম হয়েছে, লিকুইড। আমি ময়েস্ট কেক বানাবো। বিসমিল্লাহ। এখন আমি এটা একটু ট্যাপ করে দিব যাতে কোনো বাবলস না থাকে। আমি চুলাটা 2 মিনিট হিট করে নিয়েছি। এখন আমি কেক বসাবো। এটা আমি ফ্রি হিট করে নিয়েছি 2 মিনিট। আমি এখন এটা ঢেকে দিব। 1 ঘন্টার জন্য এটা ঢেকে দিলাম। আমার কেকটা হয়ে গেছে। এরকম এরকম কিছু লাগে না, তেল তেল বের হয়ে যাচ্ছে, তাই আমার কেকটা হয়ে গেছে। এই যে তেল তেল কেকটা হয়ে গেছে। আমি 1 ঘন্টা এটা বেক করেছি। কেকটা আমি মোল্ড থেকে উঠিয়েছি। এখন আমি এটা হয়ে গেছে আমার কেক।